আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকে কিন্তু একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা হচ্ছে সূর্য পিলার খাট। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন আশুলিয়া গৌরীপুর এলাকা থেকে কবির কাকা আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। আজকে এই খাটটার বিষয়ে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চারি সাইডে মোটা মোটা চারটা পায়া ইউজ করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে। দেখেন হাত ধারা খোদাই করার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন গোলাপগুলো ফোটানো হয়েছে, একদম ফুটন্ত গোলাপ করা হয়েছে। আর কতটা ডাবিয়ে ডাবিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে দেখেন, কতটা ডাবিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো ফোটানো হয়েছে। হাত ধারার ডিজাইন করা, মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এই যে পায়ার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোন ডিজাইনে টোন করার পরে কিন্তু আবার এই হাতের কারুকাজগুলো ফোটানো হয়েছে। দেখেন এটা হচ্ছে খাটের ছোট পাখা, একদম ন্যাচারাল কালার করা হয়েছে, যেটা হচ্ছে লেকার পলিশের কালার, আয়নার মতো চকচকে কালার, গ্লেসফুল, অনেক ওয়াটারপ্রুফ কালার বলা হয় এগুলোকে। এগুলো কিন্তু চাইলে পানি দিয়ে ধোয়া যায়, এরকম ওয়াটারপ্রুফ কালার। আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে। খাটের সাইডে কিন্তু আরেকটা সাইড বক্স আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি সাইড বক্স করা হয়েছে, একটি পাল্লা, একটি ডয়ার সিস্টেম, একটি সাইড বক্স করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি ঘাড়ের উপরে কিন্তু এই ডিজাইনটা বের করা হয়েছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এসএসের হ্যান্ডেল, তারপরে ভালো মানের তালাগুলো ইউজ করা হয়েছে। সুন্দর ডিজাইনের এই সাইড বক্সটা কিন্তু করা হয়েছে। এই সাইড বক্সগুলো কিন্তু আমরা আলাদাভাবে বিক্রি করে থাকি। এই সাইড বক্সগুলোর প্রাইস আমরা নির্ধারণ করেছি পনেরো হাজার টাকা পার পিস, কারণ এটার ভিতর পিছন সব কাঠ ইউজ করা, কোনো জায়গায় বোর্ড ইউজ করা হয়নি। আপনারা চাইলে খাটের সাথে একত্রে কথা বলেও নিতে পারবেন, আবার যদি সিঙ্গেলে এগুলো লাগে সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। আমাদের এখানে সকল প্রকার ফার্নিচারই তৈরি করা হয় আলহামদুলিল্লাহ। এই খাটটা আশা করছি আপনাদের পছন্দ হবে। সূর্য পিলার খাট অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ, আশা করছি আপনাদের পছন্দ হবে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে, এই খাটটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা। খাটের সাইড বক্স সহ যদি নেন সেক্ষেত্রে পঁচাশি হাজার টাকায় এই খাটটা আপনারা নিতে পারবেন। আলাদাভাবে সাইড বক্সগুলো নিলে তাও নিতে পারবেন।
আপনারা যেভাবে বলবেন, যেটা যেভাবে নিতে চান, আলহামদুলিল্লাহ ঠিক ওইভাবে আপনাদেরকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারেন। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ন্যূনতম অ্যাডভান্স করে ফার্নিচারগুলো বুকিং করতে পারেন। আপনাদের যদি এটা ভালো লাগে এটা নেবেন, আবার যদি নতুন করে তৈরি করে নিতে চান সেটাও আপনারা করতে পারেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশে কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজ দিয়ে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।